P Manju কিচেনে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও প্রতিদিনের মতো আজকে আমি রান্নাঘরে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো, থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে কিসের রেসিপি হবে। আজকে দেখুন আমার সামনে এক গামলা পোলট্রির চাম, এটা আমরা গ্রামের ভাষায় পোলট্রির চাম বলি। আর এখানে দশটা পা আছে, তাহলে এখানে পাঁচটা পোলট্রির চাম আছে আর দশটা পা আছে, মাথা আছে। এবারে এই হাঁড়ির মধ্যে আমি গরম জল করে নিয়েছি। এই গরম জলের মধ্যে আমি সব দিয়ে দেব, পাগুলা দিয়ে দিচ্ছি, তারপরে চামগুলা দিয়ে দেব। করলে আবার চামগুলা ছিঁড়ে যাবে। একদম মিডিয়াম, যেন হাতের আঙ্গুল ডোবানো যায় সেরকমভাবে গরমটা করতে হবে। বেশি গরম করলে আবার ছিঁড়ে যাবে। জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, একদম ইয়ে চামড়াটা আমি পরিষ্কার করে নিয়েছি, চামটা ইয়ে সবগুলাই আর কেটে নিচ্ছি এখন। দেখুন আজকে তো পোলট্রির চাম পরিষ্কার করতে করতে একবারে আমার হালুয়া টাইট হয়ে গেছে। আমি একাই করিনি, আপনাদের দাদাভাইও করেছে। এবারে আমি কেটে নেব পরিষ্কারভাবে, কেটে কুটে একবারে ধুয়ে নিয়ে আসবো। পুরো ভিডিওটাই দেখতে থাকুন। দেখুন আমি একবারে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়ে এসেছি পোলট্রির চামটাকে, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি উনুনের মধ্যে কড়াই বসিয়ে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। দিব এবারে আপনি আমি শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা দিব, গোটা জিরে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজে দিয়ে দেবো লবণ, পেঁয়াজটা ভাজার জন্য। আমার ভাজানো হয়ে গেছে, দেখুন এইভাবে আমি ভেজে নিয়েছি। এবারে আমি লঙ্কা বাটা আর হচ্ছে জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা রসুন বাটা। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেব একদম পরিষ্কারভাবে আমি পরিষ্কার করে নিয়েছি আর হচ্ছে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো লবণ, হলুদ, এগুলা থেকে জল বার হবে। যে একটা থালা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট পরে ফিরে আসবো। এই যে বন্ধুরা দেখুন, আমি পাঁচ মিনিট বলছিলাম কিন্তু পাঁচ মিনিট না, আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। একটু পাগুলা তো একটু সিদ্ধ হতে সময় লাগবে, তার জন্য। এই দেখুন পুরো একদম তেল তেল বার হয়েছে, খুবই তেল বার হয়ে এগুলা দিয়ে। এবারে আমি কষিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি একদম কষে কষে লাল করে নিয়েছি। এই যে একদম তেলটা দেখুন বন্ধুরা, একদম রুটির সঙ্গে ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। এবারে আমি হালকা গরম কুসুম জল দিব, এক বাটির মতো দিলাম গরম জল। এটা গরম জল দিলে মাংসর টেস্টটা খুব ভালো হয়, তার জন্য আমি দিলাম। দিয়ে দেবো আজ এখানে আমি সাদা এলাচ, লং আর হচ্ছে ইয়ে বেটে দিয়েছি, আর দুই দু কোয়া রসুন আর সাদা এলাচ। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আজ বন্ধুরা দেখুন, এই যে পোলট্রির চামের রান্নাটা এখানে ওরা বসছে, দিচ্ছি আমি।
কি হয়েছে
টেস্টি আছে,
ওইদিকে দেখে বল।
টেস্টি আছে, সুপার দারুণ হয়েছে, টেস্টি আছে, সুপার হয়েছে।
বন্ধুরা কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা করে।